বড় সুখবর, kkr শিবিরে পাঞ্জাবের বিরুদ্ধে দলে ফিরছে nitish rana, যেখানে kkr-এর সবথেকে গুরুত্বপূর্ণ ক্রিকেটার nitish rana কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচের জন্য দলে ফিরতে চলেছে। যেখানে ipl-এর প্রথম ম্যাচে হায়দ্রাবাদের সামনে চোট পেয়েছিল nitish rana, তারপর থেকে আর সে কিন্তু ম্যাচ খেলতে পারেনি, সে পরপর 6টি ম্যাচ মিস করেছে। তবে এরপর সে পাঞ্জাবের বিরুদ্ধে খেলার জন্য মাঠে নামতে চলেছে বলে শোনা গিয়েছে। যেখানে পাঞ্জাবের বিরুদ্ধে যদি মাঠে নামে nitish rana, তাহলে কাকে বাদ দিবে একাদশ থেকে kkr mentor, এই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। যে সত্যি কি খেলার জন্য তৈরি রয়েছে nitish rana পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচের জন্য, এবং সে যদি সত্যিকারই খেলে এই ম্যাচের জন্য তাহলে একাদশের বাইরে কে থাকবে, এই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনাদের কাছে একটিমাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr mentor Gautam গম্ভীর কিন্তু এই nitish ranaকে নিয়ে জানিয়েছে যে সে যবেই ফিট হয়ে উঠবে তবেই তাকে আমরা খেলার জন্য সুযোগ দিব, তবে তার পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে। যেখানে আজ nitish ranaকে নেটে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে, যেখানে আজ সকালবেলায় কিন্তু nitish rana 1 থেকে 1.5 ঘন্টার মতো প্র্যাকটিস করেছে নেটে, এবং নেটে সে কিন্তু লম্বা লম্বা ছক্কা ও চার হাঁকিয়েছে। তার এই ব্যাটিং করা দেখে সবাই এটাই মনে করছে যে nitish rana কিন্তু পুরোপুরিভাবে ফিট হয়ে উঠেছে এবং সে পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচের জন্য মাঠে নামতে পারে খেলার জন্য। তবে শোনা গিয়েছে যে এই nitish rana কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে খেলতে পারে, তবে একাদশের বাইরে থাকবে ভেঙ্কটেশ আয়ার বলে শোনা গিয়েছে, কারণ ভেঙ্কটেশ আয়ার কিন্তু বর্তমান সময়ে তেমন একটা পারফরম্যান্স করতে পারছে না। তাই কিন্তু nitish rana যদি পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচের জন্য পুরোপুরিভাবে সুস্থ হয়ে এবং খেলার জন্য মাঠে নামে তাহলে একাদশের বাইরে থাকবে ভেঙ্কটেশ আয়ার বলে শোনা গিয়েছে। কারণ ভেঙ্কটেশ আয়ার কিন্তু তেমন একটা পারফরম্যান্স দিতে পারছে না, তাই কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিতে পারে kkr mentor বলে শোনা গিয়েছে। তবে nitish rana পুরোপুরিভাবে ফিট হয়ে উঠেছে, তবে আমাদের এটাই থাকবে দেখার বিষয় তাকে খেলাচ্ছে নাকি আবারও রেস্ট দিচ্ছে ভালোভাবে সুস্থ হওয়ার জন্য।
তবে nitish rana পুরোপুরিভাবে ফিট হয়ে গিয়েছে, সে খেলার জন্য তৈরি রয়েছে। তবে আমাদের এটাই থাকবে দেখার বিষয় সে খেলছে নাকি খেলছে না। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের মতে এই nitish ranaকে পরের ম্যাচে সুযোগ দেওয়া উচিত কি উচিত নয়, এবং nitish rana যদি খেলে তাহলে একাদশের বাইরে কাকে রাখা উচিত আপনাদের মতে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। তবে এটাই রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট ও সুখবর যে nitish rana পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠেছে। তবে সে কোন ম্যাচের জন্য খেলার জন্য মাঠে নামছে এই নিয়ে কোনো আপডেট পাওয়া যায়নি। তবে শোনা গিয়েছে হালকা ফুলকা যে সে পাঞ্জাবের বিরুদ্ধেই মাঠে নামতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।